যে পুলিশ যদি মায়ের লাঙ হয় তারে তুমি বিশ্বাস করো না সে তার কাজ তার মতো করে সে করে যাবে আর সেই জায়গায় পুলিশকে পুরে মেরে ফেলেছে সেই জায়গায় পুলিশকে গর্ভবতী নারীকে গর্ভবতী পুলিশকে মেরে ঝুলিয়ে রেখেছে থানা চালিয়ে দিয়েছে আপনি ওই কি ফ্লাইওভারে ঝুলিয়ে রেখেছেন বাংলাদেশ পুলিশ ভুলে যাবে এত সহজ তারা কোনোদিনই ভুলবে না চব্বিশের পাঁচই আগস্টে থেকে আট আগস্টে বাংলাদেশ পুলিশের উপরে যে নির্মমতা চলেছে তা একাত্তরের পরে সবচেয়ে ব্যাপার বাংলাদেশের পুলিশ কিন্তু একাত্তর আক্রান্ত হয়েছিল আর এই যে একটা ভিডিও দেখাচ্ছেন না দেখেন তার পায়ের জুতা আর হাত খালি হাতে ককটেল ধরে কেউ আরে ভাই পুলিশ জর্দার কোটা ধরলেও তার গ্লাভস নিয়ে আসবে প্রোটেকশন নিয়ে আসবে ওই দেখেন জুতারই নেই ওই যে দেখেন মানে মানে জানে যে ওইটা যে তারা নিজেরাই ফেলছে এটা তারা জানে এই ভন্ডরা জানে যে ওইটা তারা নিজেরাই ফেলেছে মধ্যে কিছু নাই একটা পুলিশ লিখে চলে আসছে মানে পুলিশ মানে উনি যদি পুলিশ হয়ে থাকেন ধরে নিলাম উনি পুলিশের লোক বা ওই ডিপার্টমেন্টের লোক এর সাসপেন্ড করা উচিত সে নিজের নিরাপত্তা না নিয়ে এই কাজটা করতে গেছে আমরা জানি পুলিশকে যদি আপনি এই গ্লাসটা পানি নিয়ে বলেন এটা একটা বিপজ্জনক জিনিস সে হতে পারে পানি তারপরও সে সকল আয়োজন করে নিয়ে আসবে আয়োজন করে তারপর সে যাবে এটাই নিয়ম কিন্তু সে যদি সে যদি পুলিশ হয়ে থাকে সে তার প্রফেশনাল প্রফেশনাল হয়ে সারা নেই তার সাসপেন্ড করা উচিত তার উদ্যাত কর্মকর্তা সাসপেন্ড করা উচিত আর পুলিশ না হলে তো তার গ্রেপ্তার করা উচিত এইগুলো ভণ্ডামি আপনি দেখেন এর সাথে সময় কিন্তু ককটেলের প্রচলন হয়েছিল আমরা তখন দামা দাম মারতো এখন ককটেলের জোর না কমে গেছে আওয়াজ কমে গেছে জোর কমে গেছে সবকিছুর কিন্তু ডেভেলপ হয় কিন্তু বাংলাদেশের ককটেল গুলোর জরদার কৌটার ক্ষমতা কমে গেছে কারণটা কি কারণ হলো মানুষটা আসলে ভুলে গেছে আর এরা কই থেকে তুই তিনজনকে ওর ভিতরে একটু ফসফরাস দিছে ওর ভিতরে কি দিছে আপনাকে বলি আমি ওর ভিতরে একটু ফসফরাস দিছে কয়টা কাঁচের গুড়া দিছে দিয়ে একটু গ্রিসের ঢেল মারছে আসলে ককটেলও না তোমনি ছাত করে একটু ধোঁয়া চলে গেছে ভেরি সিম্পল ককটেল হইলে মিনিমাম আওয়াজ হবে ক্ষতিগ্রস্ত হবে একটা মানুষ হলে ক্ষতিগ্রস্ত হবে আপনি একটা মানুষকে ক্ষতিগ্রস্ত হইতে দেখেন আর ওই সুনির্দিষ্টভাবেই ভাবেই পড়ে একই রকম স্ক্রিপ্ট মানে মনে হয় যে সরার ফারুকি নাকি কি তিশার ভাতার মানে এক করে নেবে ভাতার মানে হলো জামাই সে আমাদের অঞ্চলে এগুলো বলে যাই হোক তো অনেকে আবার বল বুঝতে পারে তাই বললাম আমাদের আবার বলতে পারে যে এইরকম শব্দ প্রয়োগ করলাম ওই যে তিসার যে ভাতার সে স্ক্রিপ্ট মনে লিখে দেয় আন্ডারমেটিক স্বপ্ন পাওয়া উপদেষ্টা আমার এই দুর্বল স্ক্রিপ্টে কাজ করে না অথবা যারা এনসিপি গ্যাং করে তারা এগুলো বুঝে না তারা তো রক্ষাটা ভালো বুঝে আবার এরা আবার রক কাটতে দিলে ভালো পারবে কারণ এরা তো রক কাটা গ্রুপের লোক তো আমরা এই নাটকগুলো মানুষ বুঝে ফেলেছে বাংলা মোটর অমুক জায়গায় তমুক জায়গায় এগুলো মানুষ বুঝে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ যখন নামবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা কর্মী তো একটা ককটেল ওদের ককটেল বানাইতে হবে নাকি আপনি দেখলেন না একটু আগে আপনি যারা দেখাইলেন ওরা নিজেরাই তো একটা নিজেরাই তো ডেসপারেড একটা মানুষ ওদের ককটেল বানিয়ে আনতে হবে আওয়ামী লীগের কর্মীরা যখন মাঠে নামবে এই এদের কিছুই দরকার নাই আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ যেই দিন মিছিল করবে এগুলো তো লোকাল মিছিল ঝোটেকার মিছিল হয় নাই এই যে তেরো তারিখে তেরো তারিখে যে ঘটনা ঘটে গেল আওয়ামী তার এই সিট টেস্টে সে পাশ করেছে একশো তো একশো সুতরাং এরপরে যে ভূমিকা আওয়ামী লীগ নেবে আওয়ামী লীগ যেদিন মাঠে নামবে দেখবেন এরা তার আগেই পালিয়ে যাবে সত্যি সত্যি আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের দর্শকদের জানাতে চাই বাংলাদেশ আওয়ামী লীগ সত্যিই যেদিন মাঠে নামবে আপনি দেখবেন কোনো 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 প্রশাসন কাজ করবে না সচিবালয় চুপ থাকবে পুলিশ তো কিছু বলবেই না সেনাবাহিনী ব্যারাক থেকে বেরোবে না আর ইউনুস গ্যাং এরা বিমানবন্দরে যাবে পালাইতে কিন্তু পাবলিক তাদের আটকে ফেলবে নিশ্চিত থাকেন পেটে পাড়া দিয়ে করার জন্য রেডি থাকবে পাবলিক পাবলিক যে কি মুখে আছে রিক্সালার পয়ন্ত শুনেছেন গাজীপুরের এক শ্রমিকের পয়ন্ত শুনেছেন এরা চান্স পেলে একেবারে সোজা করে ফেলবে তবে আমি হ্যাপি যে খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে বাংলাদেশের ট্রেনটা লাহোরের দিকে যাচ্ছে কিন্তু এখন দেখি না সেই ট্রেনটাকে থামিয়ে দিয়েছে আজকে তেরো তারিখে একেবারেই থামিয়ে মানে একেবারে ব্রেক একেবারে চেপে ধরেছে এই ট্রেনার ভিন্ন দিকে যাবে না আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ এবং আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করি তারা আমরা মাঠে নামব নামতে হবে উপায় নাই আমাদের বাংলাদেশের মানুষ ওই ডক্টর ইউনুজ যতই ছলচাতুরি করুক ওই যতই পি আর পি আর সি আর পি করুক গণভোট করুক এই দেশ কোনো কোনোদিনই জামাতের ক্ষমতায় আশাকে মেনে নিবে না এই বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়নি এই জন্য যে গোলাম আজমের বাংলাদেশ হওয়ার জন্য করে নেই

পিয়ার সারা নির্বাচনে যাবে না আবার তাদের নেতা বলে আল্লাহ নাকি তাদের পাল্লা আবার নির্বাচন করার জন্য উঠে পড়ে লাগছে মানে কত বড় বেকু হলে একটা দল কত বড় রাসকেল কত বড় মানে দেউলিয়া দল হলে বলে যে আল্লাহ নাই মারছে পাল্লা খায় ইলেকশন করার জন্য এত বড় নির্বোধ জামাতেতে থাকে আবার এই দলকে মানুষ চাঁদা দেয় আজকে শুনছে জামাত থেকে ফেডারেশনে চাঁদা দেওয়া লোক বলছে যে প্রতি মাসে তিনশো টাকা দিতে হবে লোক জামাত আমার টাকা ফেরত দেখ এগুলো বলতেছে এই হচ্ছে জামাত তবে বিএনপি আপনি যেটা শুরুতে আমাকে প্রশ্ন করছিলেন লসটা কিন্তু আওয়ামী না লস হচ্ছে বিএনপির বিএনপির ক্ষমতার যাওয়ার আশা প্রতিদিন একটু একটু করে দুরাশায় পরিণত হচ্ছে মানে বিএনপির আমার বিএনপির দলটার জন্য দুঃখই লাগে শেখ ফরিদ ভাই যাই হোক আমরা একদম শেষের দিকে প্রিয় দর্শক আমি কয়েকটি মন্তব্য পড়ি সেই মন্তব্যগুলো এক একে দেখাইও এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবু ফাহাদ তিনি বলেছেন যত কাফের মুনাফিক নাস্তিক আওয়ামী লীগের অনুসারী যে আপনাদের ইউনুস নবী তিনি ব্যক্তিগতভাবে নাস্তিক কিনা তাঁর মেয়ে সঙ্গীত শিল্পী তিনি সমকামী কিনা এগুলো একটু জেনে নেবেন আপনাদের এই এই যে এই যে আপনারা ইমানদার মুসলমান আপনাদের জন্য আমার খুব দুঃখ হয় আপনারা নাস্তিককে আস্তিককে চেনেন না কে আপনাদের শত্রুকে মিত্র চেনেন না যারা ভালো লাগে না একটা ট্যাগ দিয়ে দেন শেখ হাসিনা অনেক বেশি মানে শুধু ধার্মিক না তাছাড়া তো নামাজ পড়েন আমি তো ধর্ম বিশ্বাস করি না আমি জানি আমি যা যার ব্যাপারে আমার কোনো স্বার্থ বরং নাস্তিক হইলে খুশি হতাম অবরদিকে ইউনুস নাস্তিক কিন্তু আমি আমি তার নাস্তিক নাস্তিক ভাই ভাই হওয়ার কথা ছিল কিন্তু ন্যায় অন্যার সাথে নাস্তিক আস্তিকতার কোনো সম্পর্ক নাই আপনার রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে সেখানেকে আপনি পছন্দ না করতে পারেন আহ আওয়ামী লীগকে পছন্দ না করতে পারেন কিন্তু এই যে ধর্মটাকে এইভাবে বিক্রি করে দেন আপনি আপনার ধর্মকে ভালোবাসেন এটা আমি আমি ধর্মহীন হয়ে আমি বলি আচ্ছা আহ এরপরে নিবারণ বলেছেন যে আমি সরিষাবাড়ি গিয়ে দেখেছিলাম তখন বাজারের দোকানে ফরিদ কাকার ভিডিও সাধারণ মানুষ মনোযোগ দিয়ে দেখছিল সরিষাবাড়ির সেই মানুষগুলোকে আমি কৃতজ্ঞতা জানাই এরপরে ফরদ হচ্ছে আবু ফাহাদ তিনি বলছেন যে হাসিনার ফাঁসির সাথে আসাদ নুরের ফাঁসি চাই অনেক ধন্যবাদ আপনি চাইতেই পারেন আপনার চাওনা চাওয়াপূর্ণ চাওয়া পূর্ণ হোক কিন্তু মনে মনে কলা তো খেতেই হবে খান আপনি আপনাকে ধন্যবাদ তারপরে কমেন্ট করেছেন বিজয় তিনি বলছেন যে তেরো তারিখে নমুনা সতেরো তারিখে যমুনা অসাধারণ একটি লাইন এই লাইনটি অনেকেই ফেসবুকে লিখতে পারেন এবং আমাদের পরবর্তী কমেন্ট মিস্টার ভুইয়া শিশির ভুইয়া তিনি বলেছেন যে সকল পুলিশকে হত্যা করা হয়েছে তারা জুলাই সন্ত্রাসীদের বিপক্ষে সাক্ষী স্বরূপ ছিল তাই এই সকল পুলিশকে হত্যা করা হয়েছে সাক্ষী মুছতে পারবে পারেনি এক একটা গাদ্দার রাজাকার রাজাকার এবং দেশদ্রোহী দেশ ধ্বংসকারীদের ধরে ধরে শাস্তি নিশ্চিত করা হবে এবং আমি এটা মোটামুটি বলতে পারি আওয়ামী লীগ এই যে শান্তিপূর্ণভাবেই তাদের রাজনৈতিক কর্মসূচি করে এবং লগী বৈঠার প্রয়োজন হলে ও করে কিন্তু দেশের সম্পদ ধ্বংস করে না কারণ আওয়ামী লীগই কিন্তু দেশ গড়েছে এই দেশের অবস্থাকে আমি আমার এখন চৌত্রিশ বছর বয়স আমি যা দেখেছি আমি নিজে সাক্ষী আমি আওয়ামী বিরোধী একটা লোক ছিলাম এটা সবাই আমার এই এই পাঁচই আগস্টের আগের ভিডিওগুলো দেখেন পাঁচই আগস্টে আজ পর্যন্ত জুলাই আপনি দেখেন মানে আমি লালবদরও ছিলাম না আবার আওয়ামী লীগের পক্ষেও ছিলাম না কিন্তু এটা বাস্তবতা আমাকে স্বীকার করতে হবে মোহাম্মদ রিন্টু তিনি লিখেছেন আওয়ামী লীগকে ঠেকানোর ক্ষমতা কারণ নাই আমি একমত এবং লিখেছেন আরেকজন মিস্টার আক্তার তিনি বলছেন যে ইউনুসের পৈতৃক ভিটা এক সময় দিগই খনন করা হবে ইনশাল্লাহ আমি তো শুনেছি কেউ পাবলিক শৌচাগার তৈরি করবে যাই হোক তার পৈতৃক ভিটা দোষ করে নাই তারা বত্রিশ ভাঙছে বইলে আপনি ভাঙবেন আমি সেটা বলবো না আবার আপনি সেটা করলেও আমি সেখানে কিছু করতে পারবো না কারণ এই যে নজির ইউনুস গ্যাং স্থাপন করছে সেখানে আমাদের আসলে বলার মুখ করার মুখ নাই আপনি যদি শেখ ফরিদ ভাই দুই তিন লাইনে বা একটু দুই এক মিনিটে যদি মাসুদ ভাইয়ের ব্যাপারে মন্তব্য করতেন অনেকেই জানতে চাইছেন মুফতি মাসুদের খবরকে আমি বলি মুফতি আবদুল্লাহ মাসুদ ভারতের জেলে রয়েছেন তার অবস্থা ভালো নয় মানে তিনি বন্দী এবং তার সাথে অবিচার করা হয়েছে আইনের সুষ্ঠু প্রয়োগ তার ক্ষেত্রে করা হয়নি একজন সাধারণ মানুষকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে অপরদিকে যারা এই যে আপনারা দেখেছেন যারা ভারতীয় আছেন দেখছেন তাদের একটু বলে রাখি এই ছবিটি একটু দেখুন মুফতি মাসুদ হাতে একটি মম কি বলা হচ্ছে অন্ধকার যদি যতই গভীর হোক একটি মোমবাতি তাকে হারিয়ে দিতে পারে আমি বিশ্বাস করি মুফতি আবদুল্লাহ আল মাসুদ ফিরে আসবেন আমাদের মাঝে এবং ভারত সরকার এরকম নিরপরাধ মানুষকে জেলে দিচ্ছে অপরদিকে দিল্লির যে অ্যাটাক দেখতে পাচ্ছেন ডক্টর মুজাম্মিল শাকিল এই যে সব মুহাম্মদ নাসে বা আহমেদ আছে তারা কোন আদর্শে বিশ্বাস করে নবী মোহাম্মদ কি আমি জানি না তারা জঙ্গিবাদ এবং এই যে মানুষ হত্যা করেছে এবং সেখানে একজন নারীও আছে তো দেখতেই পাচ্ছেন এদের চেহারা মোবারক এবং তারা এই কাজগুলো সংগঠিত করতে পারে আর মুফতি আবদুল্লাহ মাসুদরা ভারতের জন্য নিরাপদ হয়েও তিনি জেলে রয়েছেন তো ন্যাশনাল সিকিউরিটির কি অবস্থা তা আমরা জানি সেক্ষেত্রে আপনি মুফতি আবদুল্লাহ আব্দুল্লাহ আর মাসুদের ব্যাপারে যদি কিছু বলতেন যে কি আর বলবেন তাও যদি বলতেন যেহেতু তার বিষয়টা এখন প্রক্রিয়াধীন অনেক কিছু মন্তব্য সতর্কভাবে করতে হয় তবে আমি ভারতের বন্ধুদের বলবো যারা আমাদের শুভাকাঙ্ক্ষী যারা মুক্ত চিন্তক যারা প্রগতিশীল যারা সেকুলার তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা এই যে মুফতি মাসুদ প্রকৃতপক্ষে একজন ভালো মানুষ একজন ভারতপ্রেমী সংখ্যালঘুদের পক্ষে কথা বলেন নিঃসন্দেহে তিনি মানুষের পক্ষে কথা বলেন তার সুযোগ থাকা সত্ত্বেও তিনি ভারতের থেকে থাকতে চেয়েছিলেন বা থাকতে চান এখনও আমি যতদূর জানি এমন এমনকি আমার বিশ্বাস তিনি জেল থেকে বা হাজর থেকে বেরোয় আসলেও তিনি ভারতেই থাকতে চাইবেন এতই ভারতকে তিনি ভালোবাসেন সুতরাং যারা মনে করেন যে মুফতি মাসুদকে জায়গা দিলে সমস্যা হবে বাংলাদেশ থেকে এক্স মুসলিম আসলে সমস্যা হবে এই যে আপনাদের এরা যে পাঁচজনকে ধরেছেন তারা কিন্তু ভারতের এক্স মুসলিম নয় তারা মুসলিম তারা কিন্তু আপনাদের জন্য ভারতের ভিতরে যত শত্রু আছে বাইরের শত্রুদের জন্য ভাই আপনাদের চিন্তা করতে হবে একটা প্রশ্ন একটা প্রশ্ন করি শেখ ফরিদ ভাই এই যে ব্যক্তিরা এরা ঘটনা ঘটাই ফেলছে মানুষ হত্যা করে ফেলছে আহত করে ফেলছে এখন এখন তাদেরকে কি আপনি এই যে ভারতের অনেক পুলিশ মিলিটারি ইন্টেলিজেন্স অনেক কিছু আছে থামাইতে পারছে পারে নাই এদেরকে কি আইন দিয়ে থামানো যাবে নাকি আদর্শ দিয়ে এই সন্তান এই সন্তানগুলো জঙ্গি হিসাবে না জন্মানোর জন্যই তো মুফতি মাসুদরা কথা বলেন লড়াই করতেছে এর জন্যই এগুলো থামানোর জন্য এদের এদের এদেরকে যারা মগজ ধুলাই করছে তাদের থেকে ফিরে আনার জন্য মুফতি মাসুদের দরকার কারণ মুফতি মাসুদ যেভাবে পারবে সেটা আমিও আপনিও পারব না অন্যরাও পারবে না মুফতি মাসুদকে এই জন্য দরকার যারা ভারতে যে সমস্ত মুসলমান রেডিকেল হয়ে যাচ্ছে বা সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মুসলমান যারা রেডিকেল হয়ে যাচ্ছে তাদেরকে ওইখান থেকে ফিরিয়ে আনার জন্য মুক্তি বাস্তুদের মতো মানুষগুলো দরকার এর আবার কিছুদিন আগে আমাকে কিছুদিন আগে একজন বলছিলেন তিনি হিজবুত তাহরিরের একজন সক্রিয় জঙ্গি সদস্য ছিলেন আমাকে মেসেজে লিখেছেন আমি আপনাকে আলাদাভাবে ওটা পাঠাবো তিনি আমাকে মেসেজে খুব সুন্দর করে কৃতজ্ঞতা জানিয়েছেন আসাদ ভাই আমি হেড থেকে আপনার ভিডিও দেখছিলাম আপনাকে কৃতজ্ঞতা জানাই যে আপনি আমার মুক্তি দিয়েছেন যে কীভাবে যে আমি এখন জঙ্গিও নই আমি এখন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি আমার লেবাস আগের একটু ছবি প্রোফাইলের আগেগুলো দেখবেন দেখলাম যে সত্যি সে জঙ্গি ছিল মানে তার সে বলছে যে আমি আমি মুক্তি পেয়েছি আপনাকে থ্যাংক ইউ আমার নতুন জীবন দেওয়ার জন্য আমি কোনো মুক্তি নই ইসলামিক পড়াশোনা বেসিক আপনি আপনিও পড়তে পারেন আমার মতো কোরআন হাদিস পড়তে পারেন আমি হয়তো অনেক ক্ষেত্রে আমার কথা নিয়ে আপনারা আপত্তি আছে কিন্তু আমি মানুষের ক্ষতি নয় মুক্তির জন্য চেষ্টা করছি আর আমি যদি একজনকে করি মুক্তি মাসুদ 100 জনের মুক্তি দিতে পারে মুক্তি মাসুদরা যে দেশে যাবে যেখানে থাকবে সেই সেই দেশে ফুল ফুটবে আলোকিত হবে সেখানে ভীতিবাদ হবে না হ্যাঁ বন্ধু বন্ধুদের জেলে নিচ্ছেন আপনারা আমার বিশ্বাস যে শীঘ্রই তাকে ছেড়ে দেওয়া হবে এবং আমি বিশ্বাস করতেই করি তা কারণ ভারত হচ্ছে মুক্ত চিন্তার মানুষের দেশ ভারত হচ্ছে মানে কুটুম্ব তারা বিশ্বাস করে যে যারা বাইরে থেকে আসবে তারা তাদেরকে আত্মীয় মনে করে আমি বিশ্বাস করি মুক্তি মাসুদের জন্য ভারত সহজ হবে ভারতের আইন সহজ হবে কারণ ওই দেশে বহু সন্ত্রাসী জঙ্গি এমনকি ভারতের ভেতরেও রয়েছে অনেক সন্ত্রাসী জঙ্গি তাদের চাইতে এক মুক্তি মাসুদ অনেক গুরুত্বপূর্ণ আমি মনে করি ভারতে যারা আছেন এবং যারা চেষ্টা করতেছেন আমি জানি ভেতরে ভেতরে চেষ্টা করতেছেন এবং তারা তাকে বের করে আনবেন আমরা অগ্রিম তাদের ধন্যবাদ জানিয়ে রাখলাম আর ভারত সরকারের প্রতি বলবো আপনারা খুব আমাদের চাইতে অবশ্যই আপনারা আপনাদের নিরাপত্তার বিষয় দেখবেন কোনো সন্দেহ নাই কিন্তু আমরা জানি মুফতি মাসুদের সাথে আপনারা ঘুমান নাই আমরা ঘুমিয়েছি মুফতি মাসুদের সাথে আপনারা চলেন নাই আমরা চলেছি আমরা জানি সে কি ধরনের মানুষ আপনি আপনি তো আমার ব্যাপারে গিয়ে তো আমার প্রতিপক্ষের কাছে গিয়ে বললে হবে না আমি কেমন মানুষ সে তো মিথ্যা কথা বলবে কিন্তু আমাকে আমি কেমন জানতে আসাদ কাছে যেতে হবে আসাদ কেমন জানতে আমার কাছে আসতে হবে আমরা তারা কেমন এটা আপনারা জানুন এবং তার চেয়ে বড় কথা আমি মনে করি আমরা যারা আছি মুক্ত চিন্তক বাংলাদেশে সবচেতে ভদ্র তার মধ্যে এই মুক্তি মাসুদ কোন সন্দেহ না এটা আমি বিশ্বাস করি এবং এটা সত্য এটা আপনারা দেখেন কত বড় সহজ সরল ছেলে দুই দিন মুক্ত থাকার পরে পুলিশ ডাকলে সে চলে যায় দেখা করতে আমি হলো তো পালিয়ে চলে যেতাম বই দেশেই থাকতাম না হয় বাংলাদেশে চলে যেতাম না হয় ভুটানে চলে যেতাম না শ্রীলঙ্কায় যো কোথাও না কোথাও চলে যেতাম কিন্তু মুক্তি মাসুদ অত্যন্ত সরল মানুষ সে বিশ্বাস করে সত্যে হ্যাঁ সত্যমেব জয়তে সে মনে করে সত্যের জয় এবং এই শব্দটসেই ইউজ করে যে সত্যমেব জয়তে এটাই সে বলে আরবি বলে নাই সেটাই বলেছে এবং সেই জন্য সে

এবং তিনি তার সুযোগ থাকতেও অন্য কোথাও যান নাই শুধু একটু আশ্রয় চেয়েছিলেন তাই তিনি তো ভারতের কোন নাগরিকের অন্য বস্ত্র ধ্বংস করেন তিনি গিয়েছেন বই প্রকাশ করতে অলরেডি একটা বই প্রকাশ করেছেন আর তিনটা বইয়ের অনুবাদ করবেন তার দুইটা আমার সাথে কথা কমিটমেন্ট যে দুইটা বই বিশেষ করে আরবি আল কুসুসুলওয়াল কায়াত আল কুসুসুলওয়াল কায়াত এই বইটি তিনি অনুবাদ করার জন্য সেখানে গিয়েছিলেন এবং তিনি মনে করেছেন ওখানে প্রয়াস করতে হবে তো প্রিয় দর্শক আপনারা যারা বিশেষ করে পশ্চিমবঙ্গের দর্শক রয়েছেন এবং যারা হিন্দি ভাষায় কিন্তু বাংলা ভাষা বোঝেন তাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা মুক্তি মাসুদের জন্য সদয় হন আমরা যারা মুক্ত চিন্তক আমরা ভারতের কখনোই শত্রু ছিলাম না সুযোগ নেই আমাদের হ্যাঁ কেউ কেউ সাময়িক ক্ষুব্ধ হয়ে মনের দুঃখে কিছু বলতে পারে সেটা আলাদা বিষয় আপনাকে বুঝতে হবে সিচুয়েশন কিন্তু আমরা আমরা সব আমরা নিজেদেরকে এখনো ভারতীয় মনে করি এই মুক্তি মাসুদ নিজেকে ভারতীয় মনে করে আমি ভারতীয় মনে করি আসাদদুজ্জামান আসাদ আসাদ নূর নিজেকে ভারতীয় মনে করে তসলিমান নিজেকে ভারতীয় মনে করে আমরা বলেছি যে আমরা বাঙালি হতে পারি কিন্তু আমরা ভারতীয় সিভিলাইজেশন অংশ উই চেহারা আমাদের কালচার সব ভারতীয় আচরণ গায়ের রং আচরণ খাদ্যবাস সব বলে আমরা ভারতীয় এবং সেটা আমরা ধারণ করি এমন না যে আমরা বলি আমরা সেটা ধারণ করি আমাদেরকে আমাদের দেশে আমাদের কী বলে মুক্তি মাসুদকে বলে ভারতের দালাল রয়ের দালাল নরেন্দ্র মোদীর দালাল এগুলো আমাদের গালি দেয় আর আপনারাও যদি আমাদের ভুল বোঝেন তাহলে আমরা কোথায় যাবো এর চেয়ে দুঃখের মানে শত্রুর পাথরের আঘাত সহ্য করা যায় আসাদ নূর যদি আমাকে ফুল দিয়ে ঢেল দেয় সেটা আমার জন্য বেশি বেদনাদায়ক হবে আমার দুশ্মন যারা যারা আমাকে হত্যা করতে চায় তারা যদি আমাকে পাথর দিয়ে ঢেল মারে আমার তাদের যায় আসে না কিন্তু মুফতি মাসুদ আসাদ নূর এই দুজন মানুষ যদি আমাকে ফুল দিয়ে ঢেল দেয় আমি মরে যাবো আত্মার দিক থেকে আমি মরে যাবো আমি ঠিক আসাদ নূরও তাই আসাদ নূরকে তার প্রতিপক্ষ যা ইচ্ছা তাই করুক তাকে যদি ফাঁসিয়ে দেয় আসাদ নূর কিছুই করবে না হাসবে কিন্তু আমি যদি তাকে একটা ফুল দিয়েও ঢিল দেই সেটা যদি ঢিল হয় তাহলে আসাদ নূর মারা যাবে ফাঁসি দেওয়ার আগেই তো মুক্তি মাসুদ আমাদের জন্য ভারত তাই আমরা ভারতকে ধারণ করি হ্যাঁ কোনো সন্দেহ নাই আমরা আমরা বাংলাদেশের প্রতি আমরা আমরা যে দেশে জন্মেছি মাতৃভূমির প্রতি আমাদের দায় রয়েছে কিন্তু সিভিলাইজেশন আমাদের সকল কাজ কর্ম লেখা কথা নব্বই পারসেন্ট চলে যায় ভারতের পক্ষে সংখ্যালঘুর পক্ষে আওয়ামী লীগের পক্ষে যার জন্য আমাদের এই যে দেখেন একটু গালি দিল সব নাস্তিক আওয়ামী ভাই নাস্তিক আওয়ামী লীগ করে না নাস্তিক ইউনুস ইসলামী রিপাবলিক অব পাকিস্তান বানিয়েছে যে নাস্তিক জিন্না মদ ও শুয়ার খাইত সেই জিন্না আপনাদের ইসলামী রিপাবলিক অব পাকিস্তান বানিয়েছে বদমাইশি করেন ইকবাল কে ছিল আল্লামা ইকবাল আল্লামা ইকবাল মদ খাইত পাকিস্তানের সকল জেনারেল মদ তো ওদেরকে বলা হুইস্কি জেনারেল ইতিহাস পড়ে আসেন ভাই আমাদের নাস্তিক বলেন শরীফ ভাই বিশ্বাস করেন আমি তো মাসুদ ভাইয়ের এই ব্যাপারটাতে যখন ভারত আমাদের আশ্রয় দেন আমাদের তো ভারতের দালাল বলে এই বলে সেই বলে আমি খুবই বলছি আমি ধর্মের সমালোচনাই করব না আমি এটা আমি এখানে আসি আমি অনেক নরম হব এখন থেকে না আমি জানেন আমি বাদ কারণ আমার আমার এই আমার আমার উপত্যকার এই যে মুসলিম বন্ধুরা একটু শোনেন প্রিয় ভাই আপনি আমার দেশের মানুষ এই আওয়ামী লীগের আমি কতটা সমালোচনা করছি কয়েক বছর যখন যখন দেখছি যখন বিপদে পড়ছে আওয়ামী লীগ আমার ভাই কারণ এরা আমার দেশের মানুষ এবং তারা মুক্তিযুদ্ধকে ধারণ করে আমার আমি ভাবছিলাম আমি অনেক বড় হয়ে গেছি অনেক জানিয়ে গেছি কিন্তু এই ইউনুসের বাস্তবতা থেকে বুঝলাম যে না শোনেন আপনার মাতৃভূমি যখন আমেরিকাকে দিয়ে দেয় অন্য কোনো দেশকে দিয়ে দেয় আপনার অস্তিত্বকেই দিয়ে দেয় আপনার মাকে বিক্রি করে দেয় এটাই হচ্ছে মাতৃভূমি আমাদের মা তো সে আমার শত্রু আমি দেশে থাকি না কোনোদিন হয়তো দেশে ফিরবো না কেন আমি আমি চিৎকার করে আমার লাভ কি ওটা আমার মাতৃভূমি আমাকে ওই মাটি ওই ওই জল ওই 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 প্রত্যেকটা ওই খাবার আমাকে আমাকে আমার এই এই গড়ন আমার এই চেহারা এরকম কেন হয়েছে ওই মাতৃভূমির প্রতি আমার দায় আছে ওই মাতৃভূমির কথা ভেবে আমার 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 অনেক কিছু যায় আসে প্রিয় আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন আপনাদের মধ্যে অনেকেই ধর্মের সমালোচকদের আপনারা ঘৃণা করেন করেন ভাই অসুবিধা নেই কিন্তু তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে না আর ইসলামিক সন্ত্রাসীদের বন্ধু বানায় না বাস্তবতা দেখেন আজকে আপনাদের পতনের পরে এই জঙ্গিরা কি করেছে আপনারা তাদেরকে আপন করেছেন এই মোল্লাদেরকে আপনারা যার যার যোগ্য তারা না তাদেরকে তা দিয়েছেন মডেল মসজিদ বানিয়েছেন সেই মসজিদ থেকে আপনাদের পতনের কত নোংরা কথাবার্তা বলা হয়েছে শেখেন ফার্সি তা তো চায় এই এই যে এই যে এই যে মোল্লারা যে কিভাবে এই এই যে দেখেন কাদের এই এই যে শেখ হাসিনা আমাদের মা আমাদের দাদির বৈশী তার গোপন মানে এটা কি বলে প্রাইভেট গার্মেন্ট বা গোপন কাপড় এটা আপনার মায়ের ক্ষেত্রে কেমন লাগতো ভাই মা বলতো আমরা তো সবাই মনে রাখবেন এই দেশটা আমাদের আমরা একসাথে এটারে আগে নেই প্লিজ বিভেদ করেন আপনি আমাকে অপছন্দ করেন এখানে আমার গালি দেন কিন্তু আপনি আমার আমার পেটে লাথি মারেন আপনি আমার আমার জীবন কেড়ে নিয়েন না কারণ দেখেন আমরা সবাই এক একটা শক্তি এই দেশটা আমাদের ছোট এই দেশে আমাদের অনেক অনেক সমস্যা আমরা কিন্তু আমেরিকা না যে আমি যা খুশি তাই করবো সুতরাং ভাই বন্ধু যারা এই দেশটাকে ভালোবাসেন আমি শেষ একটা অনুরোধ করি এটা দেখাই যে প্রিয় বন্ধুরা আমার আপনারা জানেন মুক্তিযুদ্ধের পক্ষে এই যে এই যে এই যে ইয়েটা ইউটিউব চ্যানেল দেখেন এখানে কি এটা নাম ইশতেহার ইশতেহারের ইউ আপনারা যদি লিঙ্ক দেখেন ইশতেহার সেভেন্টি ওয়ান আমরা একাত্তরকে ধারণ করি ইশতেহারে যত সব ভিডিও এখানে ধর্মকেন্দ্রিক ধর্মের সমালোচনা এরকম কিছু নাই ইশতেহারে আমরা আমাদের মূল টার্গেট হচ্ছে মুক্তিযুদ্ধকে ধারণ করা আপনারা এই চ্যানেলটি অনেকে সাবস্ক্রাইব করেছেন অনেকে করেননি আপনার অনুরোধ যে আপনারা সাবস্ক্রাইব করবেন অনেক ভিডিও রিচ ডাউন হয়ে গেছে আপনারা যদি একটু সাহায্য করেন অর্থাৎ এই এই ভিডিওগুলো আপনার একটু শেয়ার করেন এই মুহূর্তে আমাদের পাঁচ হাজার লোক দেখছেন সেখান থেকে যে পাঁচশো লোক এটা শেয়ার করতেন তাহলে এটা অনেক এগিয়ে যেত আমি আমি কমেন্টে দিয়ে রাখলাম লিঙ্ক ডেসক্রিপশনে ইউটিউবের ডেসক্রিপশনে ফেসবুকের ডেসক্রিপশনে দেওয়া রয়েছে এবং আপনারা sajida jeba mani mou takichenen সাজিদা মৌকে চেনেন তিনি উপস্থাপনা করছেন আমার সহকর্মী যারা ইস্তহারের ভিডিও দেখেন এবং কমেন্ট করেন অনুরোধ করবো তিনি আমার সহকর্মী তাকে জড়িয়ে আমাকে জড়িয়ে কিছু লিখবেন না আমি যদি বিয়ে করি বা প্রেম করে আপনাদের জানাবো এটা নিয়ে কোনো প্যারা নেই আমার গার্লফ্রেন্ডকে হবে এটা আপনারা ডিসাইড করে দিয়ে না প্লিজ এবং ভিডিও তো অনেকে কমেন্ট করেন অসাধারণ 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 না করে সমালোচনা করেন কারণ আমরা সমালোচনা থেকে জানতে চাই অসাধারণ হয় আপনারা ভালো লাগে করেন কিন্তু এটা অনেক সময় বোরিং হয়ে যায় আমরা কিছুদিন আগে এই এই কয়েকদিন আগে ভেবেছিলাম যে আর কন্টিনিউ করবো না কারণ আর এখানে আমাকে কার্ড বানাবেন না কারণ এখানে আমি একজন প্রেজেন্টার মাত্র এখানে কমেন্টটা অনেকে দেখে আসাদ নূরকে চাই এটা করবেন না এখানে যারা সবাক পাখি স্ক্রিপ্ট লেখেন হিমালয় হিমি স্ক্রিপ্ট আরো অনেকে জড়িত নাম নাম নিচ্ছি না আপনারা এই জিনিসটা করবেন না আমরা আমাদের দর্শকরা চিন্তার মুক্তির জন্য আমরা আপনারা যদি সেখানে গার্বেজ ফেলেন অনেকে বেশিরভাগ অনবদ্য এগুলো না বলে সমালোচনা করেন আমরা প্রশংসা চাই না প্রশংসা করতে এটা নন প্রফিট আমাদের নিজের সময় শ্রম দিয়ে করে এই সাজিদা তিনি এই যে মৌ এখানে প্রেজেন্ট করেন তিনি এখান থেকে এক পয়সা নেন না আমি এক পয়সা নেই ইশতিহার থেকে ইশতেহারকে কেউ এক পয়সা দেয় না এই পর্যন্ত সুতরাং এটা এটা একদমই ব্যক্তিকেন্দ্রিক মানে ব্যক্তিগত উদ্যোগে ইয়ে করা আমরা চাই মানুষের ইতিহাসের একটা ভূমিকার একটা ছোটখাটো আপনারা এই এই ভিডিও গুলো দেখবেন শেয়ার করবেন কারণ এখানে কোনো কন্ট্রোভার্সি নেই আছে নির্মল বাস্তবতা নির্মম সত্য আপনারা সেই সত্যগুলো জানুন আপনাদের চিন্তার মুক্তি হোক এবং মানুষকে রেসপেক্ট করতে শিখুক একসাথে একটা ছেলে মেয়ে বসে থাকলে তাদের মধ্যে যৌনকর্ম হয়ে যায় না একসাথে দুজন মানুষ একই স্টাইলে কথা বলে তারা প্রেমিক প্রেমিকা হয়ে যায় না আর হতেও পারে কিন্তু হলে সেটা তাদেরকে বলতে দেন আপনারা এখানে মাঝখানে এসে অন্য এই ধরে না করবেন আমার আমার খুব আমি আমার অ্যাক্টিভিজম জীবনে আমাকে অনেকে গালাগালি করেছেন এতটা কষ্ট পাইনি সমমনাদের কাছ থেকে এই গালাগালি এগুলো এগুলো কী ধরনের কথাবার্তা মানে আমি খুব বিরক্ত বিশ্বাস করেন এই এই আপনাদের আচরণে আমি মানে আমি ইশতেহার আমরা ভেবেছি না আর কন্টিনিউ করবো না সেই এই কন্টিনিউ এটা সন্তানের মতো ইশতেহার আমরা কয়েকজন মিলে একসাথে এটা গড়েছি দেখবেন স্ক্রিনে লেখা থাকে যে কার স্ক্রিপ্ট কার ন্যারেশন কে এডিটিং করেছে তাদের প্রত্যেকের ক্রেডিট দেন একটা গান শুনে যে মান্নাদের গান না মান্নাদের গানের এই গানটা কে লিখছে শুরু করছে যার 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 ক্রেডিট দিকে দিতে শেখেন আমি হিরোইতে আসি না হিরোইতে আসে কেউ কল্লা রিস্ক আসে না আমি আসছি আমার আমি যে বিতাড়িত হয়েছি আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা যেন অন্য কেউ না হয় সেটা নিশ্চিত করতে আপনি আপনার পাশে মানুষকে নিরাপদ রাখুন শেখ ফরিফ ভাই অনেক ধন্যবাদ আপনাকে আপনি অসাধারণ বলেন এবং মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাস মাতৃভূমির জন্য যে অবদান রাখছেন আমি আপনার এই অবদানকে কুন্নি জানাই আপনার

মনে রাখবেন একজন আবার হইতে পারেন ভিন্ন ধর্ম হইতে পারেন একই একই পরিবেশ সেই একাত্তরের পরিবেশ সবাইকে সম্মিলিত ভাবে আবার দেশকে রক্ষা করার লড়াই আমাদের নামতে হবে এই মুহূর্তে ব্যক্তিগত আক্রোশ ব্যক্তিগত খুব এই যে দেখেন তৃণমূলের কর্মীরা আমি সবচাইতে সেলোট আবার দেই এই আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা যা দেখিয়ে দিয়েছে অসম্ভব অসম্ভব ইউনুসের ভিত কেঁপে গেছে বহির বিষয়টা দেখেছে এরা যতই চাপা মারুক যে আওয়ামী লীগ কোথায় আওয়ামী কোথায় মাঠে নেই বহির বিশ্ব জেনে গেছে যে আমলিক লীগ বাতাসে আছে আমলিক লীগ আকাশে আছে আমলিক পানিতে মিশে আছে আমলিক জমিনে আছে মাটিতে আছে মিশে আছে এটা বহির বিশ্ব জেনে গেছে সারা বিশ্বের মেসেজগুলো আপনারা দেখে নিন তাহলেই বুঝে যাবেন যারা আওয়ামী বিরুদ্ধে তাদের বলে দেয় আজকের তেরো তারিখে কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে আমলিক না থেকেও আছে তাহলে যখন মাঠে নামবে তখন কি হবে ভালো থাকবেন সবাই

আমাকে কেন্দ্রীয় নেতারা আমি জানি আমার এই বক্তব্য হয় একথা শুনছেন নাহলে কালকে শুনবেন অথবা তার যে চেলা মন্ডর আছে আমার এই মেসেজটা পাঠাবেন আমি জানি তারা আমাকে কি জানেন আমি চমৎকার জানেন আমি সে না তো ভাই আওয়ামী লীগের যা আছে আওয়ামী লীগের টাকা আছে আমাদের আছে আওয়ামী লীগের ব্যারিস্টার আছে আমাদের আছে আওয়ামী লীগের সেনাবাহিনী আছে আমাদের আছে আওয়ামী লীগের বুদ্ধি আছে আমাদেরও আছে আওয়ামী লীগের বিদেশি বন্ধু আছে আমাদেরও আছে আমি তাহলে পারেন না কেন আমাদের একটা জিনিস নেই কি বঙ্গবন্ধু শেখ মুজিবর আমাদের নাই যেটা আপনি একটু বললেন এটাই সত্য আওয়ামী লীগকে যদি এই যে আসাদ যারা আওয়ামী বিরোধী তাদের পরামর্শ দিয়েছে আওয়ামী লীগকে যদি আপনি হটাইতে চান আওয়ামী লীগের জায়গা আপনারা দখল করতে চান তাহলে আপনাকে বঙ্গবন্ধুকে ওন করে আওয়ামী লীগকে আপনি সরাইতে পারবেন বঙ্গবন্ধুকে বাতিল করে দিয়ে স্বাধীনতাকে বাতিল করে দিয়ে মুক্তিযুদ্ধকে বাতিল করে দিয়ে আওয়ামী লীগের সাথে পারবেন না তার প্রমাণ আজকের তেরো তারিখ হ্যাঁ কিভাবে পারবেন যেটা আসাদুর বললো আপনি বঙ্গবন্ধুর ছবিটা লাগান জাতীয় নেতা হিসেবে বিএনপির অফিসে যেদিন বঙ্গবন্ধুর ছবি লাগাইতে পারবেন সেই দিন যদি আপনি দল হিসেবে আওয়ামী লীগকে পরাজিত করতে পারেন আদারওয়াইজ নেভার এভার তেরো তারিখ সমান সব নেতা পলাতক খোঁজ শেখ হাসিনা ভারতে আপনার বলেন কিন্তু লকডাউন একশোতে একশো হয়ে গেছে আবারও আমাদের চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের যারা এই সিদ্ধান্ত নিয়েছেন লকডাউনের তেরো তারিখের দিন যেদিন দিন শেখ হাসিনার বিরুদ্ধে বিচার করে ফাঁসি দিতে চায় আমি হাসি এই বাংলার জমিনে বঙ্গবন্ধুর কন্যার ফাঁসি হবে এত সস্তা এসআইসি নিয়ে শুনতে পারে হত্যা হতে পারে এই বাংলার জমিনে শেখ হাসিনা ছবিটা আপনার অফিসে রাখতে হবে আপনি যে দলি করেন না কেন বঙ্গবন্ধুকে মুক্তিযুদ্ধকে অন করে কেবল আপনি আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগকে ঠকাইতে পারবেন হারাইতে পারবেন বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে ও না করে একে প্রত্যাখ্যান করে আপনি পারবেন না

বিজেপি হয়তো তাকে ওইরকম পছন্দ করে না কিন্তু গান্ধীজি রে ই করেন কারণ দেখেন আমেরিকার দিকে তাকান জো বাইডেন বা তাদের ওই যে ইউএসএ বাংলাদেশে যা করছে ট্রাম্প আসে কিন্তু ওটা বদলায় নেই কারণ রাষ্ট্রীয় স্বার্থ বঙ্গবন্ধু আমাদের আমাদের মাথার তাজ করে রাখা উচিত তাহলে আপনি আগাইতে পারবেন যদি এটা না করেন আগাইতে পারবেন আর এই যে কথাটা বলে ফেলছি তাহলে তালে বলে ফেলছি আপনারা যদি চান কেউ ওইটাকে রিল হিসাবে এডিট করে মানে কেটে আপনারা আপলোড করতে পারেন আমাদের সকল ভিডিওর কপিরাইট ফ্রি এটা কোনো স্ট্রাইক কিছু আসবে না কোনো দিন এবং আমার ভিডিও কথা আপলোড করলে সেটাকে ওই ডিলিটও করতে পারবে না ফেসবুক ইউটিউব আমার মনে হয় জামাই আই আইডোন্ট নো তো আপনারা ওইটা আপলোড করতে পারেন এটা হইতে পারে অনেকের জন্য একটা ভালো মেসেজ আর কেমনে জানি ভাই আমি তো ধর্মে বিশ্বাস করি না তার মানে ভাগ্যও বিশ্বাস করি না তার মানে আমার কাছে কোনো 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 বার্তাও আসে না কোনো কোনো ইয়ে বলেন সিক্স সেন্স এই জুলাইয়ের আন্দোলনে যেদিন শেখ হাসিনার পতন হয়েছে এরপরে পাঁচ দিন আমি থ করে বসেছিলাম আমি বলি নাই স্বাধীন স্বাধীন বইলা চিৎকার করি নাই একটা শব্দ কোথাও লিখি নাই আমি বলি নাই শেখ হাসিনা পালাইছে বলি নাই আমি প্রোফাইল লাল করি নাই করি নাই কেমনে ভাই কয়েকটা তকমা থেকে ভাই বেঁচে গেছে লাল বদর এটা আমি আমৃত্যু এই লজ্জা আমি নিজের কাছে মিটাইতে পারতাম না আমি মিটাইতে পারতাম না শেখ হাসিনা পালাইছে বললে কারণ শেখ হাসিনা তো পালাই না এই বাস্তবতা আর শেখ হাসিনা যদি তখন না যাইতেন আমরা শেখ হাসিনা কি জানতাম না তার তো মারিয়ে ফেলতো হতো দেখেন স্বাধীন বলি নাই কারণ আমাদের বাংলাদেশ দখল হয়ে গেছে আমরা মানে মুক্তিযুদ্ধ পুনরুদ্ধার করব নতুন করে বাংলাদেশের স্বাধীন হবে না জীবনে হবে না পরে চিন্তা করব আর ভারতের বাংলাদেশ যদি ভাঙা যেতে পারে এটা একটা বিষয় আর একটা বিষয় আওয়ামী লীগ আমার এত কষ্ট দিছে এত করছে আমি শেখ হাসিনা সমালোচনা করছি বঙ্গবন্ধু নিয়ে একটা কথা আমার জীবনে কোনোদিন একটা বাজে কথা বলিনি যদি আমি বলতাম শেখ ফরিদ ভাই এটা আমি জীবনে ফিরে দিতে পারতাম না আদর্শ আপনার চেতনা তো বলবেন কিভাবে ওটা বললে বিএনপি এটা আমি বলতেই পারতাম না কারণ আমি চিন্তা মামা আমি তো গালি দিছিলাম না আপনি একটা চমৎকার কথা বলছেন সত্যি সত্যি যদি যারা আওয়ামী লীগ বিরোধী আওয়ামী লীগ বিরোধী যে পরাজিত করে তারা ক্ষমতা যেতে চায় তাদেরকে বঙ্গবন্ধুকে অনুকূল বঙ্গবন্ধু মৃত বঙ্গবন্ধু জীবিত বঙ্গবন্ধুর চাইতে একশো গুণ বেশি শক্তিশালী বারবার প্রমাণ হয়েছে এখনও হচ্ছে আপনি কি মনে করেন আজকের যে লকডাউন হয়ে গেল তেরো তারিখের এখানে বঙ্গবন্ধুর অবদান নেই বঙ্গবন্ধু সেটা ছিল অদৃশ্যভাবে সেখানে তার জন্যই তো এটা হয়েছে এই যে মানুষ শোনেন বাংলাদেশে বহু মানুষ আছে এখনও তারা কিন্তু শেখ হাসিনাকে কিন্তু শেখ হাসিনা বলে না গ্রামের যারা বয়স্ক তারা বলে শেখের বেটি মানে কি বঙ্গবন্ধুকে তার ধারণ করে তারা পড়ালেখা করে না রাজনীতি করে না বলে শেখের বেটি সারা বাংলাদেশে এরা আছে আর আমি জানি না আপনার পরামর্শটা তারা মানবে কিনা যদি মানে তাহলেই কেবল আওয়ামী পরাজিত করতে পারবে আদারওয়াইজ নট যেটা ডক্টর ইউনুস সুযোগ হারিয়েছে বিএনপি সেই মহা সুযোগ হারিয়ে ফেলেছে মনে হয় এদের কারণ নির্বোধকে শোনেন শত্রু যদি বুদ্ধিমান হয় তাকে যদি বুদ্ধি দেন সে মানবে প্রতিপক্ষ যদি নির্বোধ হয় নির্বোধ তো কখনো নির্বোধ কখনো মানে না সঠিক কথা মানে না আপনি জানেন কি চেঙ্গিস খান এত বড় নৃশংস শাসক ছিল সে কিন্তু কোনো পণ্ডিত বলা ছিল তার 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 সৈনিকদের যে কোনো কোনো কাজ জানে কারিগরকে হত্যা হত্যা না আর পন্ডিত কে হত্যা না এত বড় একটা বড় বড় শাসক কিন্তু বলতো কেন কারণ জানে যে এরাই হচ্ছে পৃথিবীটি কে রাখে সে তাকে নিয়ে চলে যেত তাকে বন্দি করে নিয়ে যেত হত্যা না কপি রাইট না দিলে আপনার ভিডিও ভাইরাল আপনি কপিটাইট আমি আমার জীবন কাউকে দিন আপনি আমার ভিডিও পুরোটা আপনি ব্যবহার করেন যাই করেন আর আপনি ভিডিও ব্যবহার করতে পারেন কিন্তু সেখানে ক্রেডিট দেবেন কারণ ওটা আমার একান্ত না এখানে আমরা অনেকেই কাজ করি আপনারা ওইখানে লিঙ্ক দিয়ে দিতে পারেন আমার ভিডিও তো যদি আপনি ইশতিহারের ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দেন এটা ভালো হয় আমি খুশি হব এটাকে এক ধরনের প্রমোশন বলে আর হচ্ছে যে আমার ভিডিও আপলোড করার জন্য যদি কেউ আপনাকে আঘাত করে আপনি তার একটা অ্যান্সার দিতে পারেন যে অ্যান্সারটা তারা গত এক যুগে চেষ্টা করে যে আমার এই ইসলাম নিয়ে সমালোচনা বা অন্য ধর্ম নিয়ে সমালোচনা করা থামাইতে জেল খাটাইছে হত্যার চেষ্টা করছে কোনোভাবে থামাইতে পারে আমি নিজে থেকে সেটা বাদ দিয়ে দিছি আপনারা যদি এটা নিয়ে প্রশ্ন করে আমার ধর্ম ধর্ম নিয়ে বলবেন যে হ্যাঁ সে তো বলছে আর ধর্মে আঘাত দেবে না তাহলে সে তো আমার হুম হুম তো অনেক ধন্যবাদ শেখ করে আমরা আপনার শেষ করি প্রিয় দর্শক আপনাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য এবং যেটা বললাম আপনারা ইশতিহার থেকে একটু ঘুরে আসেন শেষ ভিডিওটি দেখেন ইশতেহার সাথে থাকেন আমরা তাহলে একটু অনুপ্রাণিত হই কারণ এটা একদমই মানে ব্যক্তিগত মানে এটা কি বলবো এটা কষ্টটা মানে আমার ভিডিও কেউ না দেখলে আমার অসুবিধা লাগে না কিন্তু এটা অনেক ব্যক্তির খুব নিপুণভাবে এডিটিং স্ক্রিপ্ট আমরা যে আমি যে একটা লাইভ করে ফেলি আমার ভিডিও বানাই ফেলে আমার কোনো স্ক্রিপ্ট নাই ওটা স্ক্রিপ্ট মানে কবিতার মতো করে পাঠ করা বা গল্প বলার মতো করে বলে যাই একটা ভিডিও নিতে সাত আট ঘন্টা সময় লাগে একটা পশ্চিমে থেকে সাত আট ঘন্টায় কত ডলার ইনকাম করা যে একটু জানবেন সাত আট ঘন্টা কাজ করলে মানে একটু ঘন্টায় বিশ ডলার করে ধরলেও আপনি দেখেন আপনি কত ডলার হয় একশো ষাট ডলার তো এই একশো ষাট ডলার বাংলাদেশের প্রায় পনেরো হাজার টাকা সেই সেই সময়টা আমরা ব্যয় করি মানে হচ্ছে যে স্টেয়ারে আমরা টাকা ইনভেস্ট করতেছি মানে ইনভেস্ট না মানে টাকা ব্যয় করতেছি এই টাইম ইজ ইকুয়ে টু মানি তো